কি ভাল লাগতেছে এখানে এসে? ভাল লাগে না? হ্যাঁ আমার তোমার মা হারায় গেছে। উঠবা এটাতে? এটাতে বাচ্চাদের অনেক মজা, সবাই শুধু এটাতে উঠতে চায়। কোনটাতে উঠবা দেখো, চুজ করো। ওখানে অনেক কাশফুল, ছবি তুলে যাওয়া যাবে। দেখি তো ওখানে কেমন নেয়, ওটা ওটা খুঁজে নিয়ে আসি। ওই জাম্পিং ওটাতে জাম্প করবা? এখানে অনেক বাচ্চা এসেছে সুন্দর করে খেলতে, অনেকে ছবি তুলতে, অনেকে ঘুরতে, অনেকে হাঁটতে। ওইটা কিন্তু অনেক ভয়ঙ্কর পাবি, এটা আমার খুব ভয় লাগে। তাও আমরা তিনজনে উঠবো একটু। হ্যাঁ
না, আমি
উঠবে? আচ্ছা ছাড়ুক, এটা মনে হয় সন্ধ্যার পরে ছাড়বে, তখন উঠবো।
ভয় লাগে আমার।
আচ্ছা তাহলে উঠিও না।
তুমি উঠবে না।
আচ্ছা চলো দেখি বেবিগুলা কি করে। আসো এদিকে আসো পাপিয়া।
বুঝে না যে ভিডিও করতেছে।
হ্যাঁ
মানুষগুলো কি বুঝে না?
আচ্ছা সমস্যা নাই, আমাদেরও তো এরকম প্রবলেম হয়, সমস্যা নাই। উঠবা এটাতে? দেখবা দেখো এটা ফ্রি ফ্রি। দেখছো কত সুন্দর কাশফুল এখানে। কাশফুল না দূর থেকে অনেক ঘন লাগে, যখন তুমি কাছে যাবা দেখবা যে ফাঁকা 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 ফাঁকা। যাও ওইদিকে আগাও, একটু ছবি তুলে দিই। যাও দুজনেই দাঁড়াও, ছবি তুলি। এদিকে দেখাও নাজিফা, কাছে যাও, কাছে কাছে হও, আরো কাছে, দেন ছবি পচা আসবে। সুন্দর হয়েছে।